নমস্কার বন্ধুরা, আজকে রথের দিন সাতাশ তারিখ। আজকে ঠাকুরের পুজোর জন্য আমি ফুল নিতে এসেছি, এরপর মিষ্টি নেব। আর রথ আমার বাড়িতে তৈরি আছে, ওটাকে একটু সাজাতে হবে। আর জগন্নাথ দেব আছে বাড়িতে, সামনে পুজো করব, তার জন্য যা যা লাগবে সেগুলো এখন আস্তে আস্তে নেব।
এই যে এইটা দেখো, এইটা।
এই মিষ্টির দোকানে চলে এলাম, ফলটা নেওয়া হালকা বাকি আছে, শুধু সেটা নেব। আর আমাদের এখানে খুব সুন্দরভাবে পোস্টার লাগিয়েছে জগন্নাথ দেবের। তারপর বাড়িতে সকালবেলা আগেই গোপাল ঠাকুরকে রেখে গেছিলো, আমাদের মন্দিরের গোপাল ঠাকুরকে এখানে তৈরি করার জন্য মাথায় একটু ফুল টুল দিয়ে সাজিয়ে দিয়েছিল। এরপর আমি চলে গেছিলাম জগন্নাথ দেবের রথ টানতে। সেখানে প্রচণ্ড ভিড়, কিন্তু যেই জায়গাটায় দাঁড়িয়েছিলাম সামনে ছিলাম, তাই জন্য ওখানে অতটাও ভিড় ছিল না। এবার ওই টানা বোধহয় শুরু হবে এক্ষুনি, এই শুরু হলো রথ টানা, সবাই প্রস্তুত হচ্ছে। ঠাকুর একদম ওপরে, একদম ওপরে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার টানছি আমরা রথ।
বাড়িতে এসে এবার মাকে সাজালাম, রথের দিনে স্পেশাল সাজ। আমি এই পুরো ঠাকুরের সাজের যা যা করেছি সেটা আমি আবার আলাদা একটা ভিডিও করে পোস্ট করেছি, ওই ভিডিওটা তোমরা দেখে নিও।
হলুদ, লাল আর সাদা কাপড় দিয়ে।
ভালো করে আমি ওখানে দেখিয়েছি যে মা কালীকে আজকে কী করে সাজালাম।
একবার বিরাজ গো মা, একবার বিরাজ গো মা, হৃদি কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে নিমানয়নে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে নিমানয়নে। বিরাজ গো মা হৃদি কমলাসনে।
একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে।
প্রতি বছর রথের দিন থেকে আমি আবার দুর্গা প্রতিমা বানানো শুরু করি, মানে মাটিটা দিই। যেমন আজকে ওই মাটিটা দেবো রথে নামানোর আগে, মানে রথটা চালানোর আগে রাস্তায় আমি একটুখানি ঠাকুরকে হালকা করে আরতি আর একটু মিষ্টি ফুল দিয়ে দিলাম আর ফল দিয়ে নিলাম, কারণ এক্ষুনি ইয়ে নিয়ে বেরোবো, এই রথটা নিয়ে বেরোবো আমাদের উঠোন থেকে সামনের রাস্তা অবধি যেটুকু হয় সেই ভিডিও করব।
তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা।
আর এখন মায়ের আর জগন্নাথ দেবের একসাথে আরতি করে একবার আমার ঘরে পুজো দিয়ে দিয়েছে মা ভালো করে, আর একবার আমি ঠিক করে সাজিয়ে টাজিয়ে দিলাম। আর এবার জগন্নাথ ঠাকুরকে রথে করে বার করব।
তুমি অন্নপূর্ণা মা, তুমি শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা, তুমি বৈকুণ্ঠে রমা। ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজনলয় পালনে, ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজনলয় পালনে, বিরাজ গো মা হৃদি কমলাসনে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসনে। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, স্বয়ং না বুঝালে তা কি বুঝিতে পারি। তুমি পুরুষ কি নারী বুঝিতে নারী, স্বয়ং না বুঝালে তা কি বুঝিতে পারি।
এই জায়গাটা তোল ভালো করে।
তুমি আধা রাধা আধা কৃষ্ণ সাজিলে।
টান টান, টানতে থাক, টানতে থাক, টানতে থাক, একদম যতক্ষণ পারবো ততক্ষণ টান।